আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কালকে একটা ভিডিও দেখলাম আমাদের দেশের। এই ভিডিওটা দেখিয়া আমি নিজের নিজে কন্ট্রোল করতে পারিনি। একটা ট্রাফিক পুলিশে একটা রিক্সাওয়ালারে এরকম করে মারল, ওর বিরুদ্ধে কোনো ইনসানিয়ত নাই? ওই কি মানুষ না নাকি? মানুষ যদি থাকে এমন বুড়া বেড়ারে এভাবে মারতে পারে? ওর কি বাপ মা নাই? বাপ মা শিক্ষা দেয় না কীভাবে মানুষের লাগে ব্যবহার করতে হয়, কীভাবে বড়দের সাথে ব্যবহার করতে হয়, এটা শিক্ষা দেয় না? রিক্সা হোক আর ভ্যান গাড়ি হোক আর ভিক্ষুক হোক, ঠেলা গাড়ি হোক, যাই হোক, ইনসান তো। আমরা যত কোটি টাকার মালিক হয়ে যাই, আমরা সবারই ইনসান মনে করবো, সবাই মনে করবো মানুষ, ওরা একটা আমাদের মতন মানুষ, অগ কর্ম করে খাওয়ার অধিকার আছে। ওরা আমার আমাদের কাছে হাত পাততে যায় না, ওরা কষ্ট করে খায়, কর্ম করে খায়, ওকে বাইসা থাকার অধিকার আছে, করে মারার অধিকার নাই। ওরা কষ্ট করে, অগ আমরা সম্মান করে কথা বলবো, ইজ্জত করে কথা বলবো। এই ট্রাফিক পুলিশ হয় এই লোকটারে যেভাবে মারলো, আমি নিজেরা নিজে কন্ট্রোল করতে পারিনি। এই জন্য সরকারের কাছে আমার অনুরোধ, ওরা যেন চাকরির বরখাস্ত করে, ও যে কোনোভাবে সরকারি জব না করতে পারে, তাহলে মানুষের শিক্ষা হয়ে যাব কীভাবে মানুষের লোক ব্যবহার করতে হয়। সরকারের কোনো এই মানুষের লোক যে এত খারাপ ব্যবহার করে, সরকার কোনো কিছুর শাস্তির আওতায় আনে না দেখা, এই জন্য মানুষটি এরকম হয়ে যাইতেছে, মানুষের লোক খারাপ ব্যবহার করে। তোমরা মানুষের লোক খাবার তোমার তোমরা যারা মানুষের লোক খারাপ ব্যবহার করো, এই লোকের ট্যাক্সের টাকাটা তোমাকে বেতন দেয় সরকারে, এই লোকে মেহনত করে কামায়, এই টাকাটা তোমাকে বেতন দেয়, ট্যাক্স দেয় সরকারের, সব কিছু আমরা দেই, তারপরে তোমাকে বেতন দেয়। আর তোমরা তো কেউ উর্বে আতুরে না, তোমার অধিকার নেই, তোমরা আতুরাইব কি আরে কেউ অন্যায় করলে এইটা চিন্তা ভাবনা কইরা তারপরে কিছু করতে হইব তোমার। আর এবারে তো মেহনত করে, এবারে তো কোনো চুরি করে না, ডাকাতি করে না, আর কিছু করে না, এবারে তোমার মারার কোনো ক্ষমতা নাই তো তুমি কীভাবে মারলা এবারে? সরকারের কাছে আমার অনুরোধ, ওরা যেন চাকরিতে বরখাস্ত করে, আর সরকারের যেন ঘোষণা করে দেয় কোনো রিক্সাওয়ালা, কোনো ভ্যান গাড়ি, কোনো ঠেলা গাড়ির উপর যেন ঠেলা গাড়িওয়ালার উপর যেন হাত না উঠায়। এরাও মানুষ, বাইসে থাকার অধিকার আছে।